সময়ের সাথে তাল মিলিয়ে DJDC Company নিত্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছে। তার মধ্যে একটি অন্যতম প্রোডাক্ট হলো DJDC e-bike. নিত্য নতুন ডিজাইন এবং বাংলাদেশের মানুষের রুচির সাথে মিল রেখে এসব ই-বাইক নিয়ে আসা হয়েছে। ই-বাইকগুলি দেখতে বেশ চমৎকার, প্রথম দেখাতে আপনি পছন্দ করে ফেলবেন। প্রোডাক্টটি যেমন সুন্দর তেমন মজবুত। এখানে যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে সেটাও প্রিমিয়াম মানের। ই-বাইক ব্যবহারের সুবিধাসমূহ: ই-বাইক সহজে চালানো যায়, এটি সব বয়সের জন্য উপযোগী। ই-বাইক সকল বয়সের নারী, পুরুষ, ছেলে, মেয়ে, ছোট, বড়, বৃদ্ধ সকলে এটি খুব সহজে চালাতে পারে। ই-বাইক পরিবেশ বান্ধব, এটি জ্বালানি খরচ করে না, তাই ধোঁয়া বা কোনো গ্যাস নির্গত হয় না, তাই পরিবেশের জন্য এটি কোনো ক্ষতি করে না। ই-বাইকে খরচ অনেক কম, এটি মোটরসাইকেলের তুলনায় অনেক সস্তা। এটি কিলোমিটার প্রতি খরচ করে মাত্র পনেরো পয়সা, যার জন্য এটি বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া আসা এবং বাজার করার ক্ষেত্রে আমাদের মা বোনরা ইউজ করতে পারে। দ্রুত যাতায়াত, শহরের জ্যামের রাস্তাকে পাশ কাটিয়ে ই-বাইক দিয়ে খুব দ্রুত যাতায়াত করা যায় এবং শহরের অলিতে গলিতেও ই-বাইক নিয়ে চলাচল করা যায়। ই-বাইক নিয়মিত ব্যবহারে পেশি এবং হার্টের জন্য উপকার করে। ই-বাইক চালানো অনেক মজার এবং এটি আরামদায়ক। এটি শহর বা গ্রাম উভয় ক্ষেত্রেই ব্যবহার করা যায়। দীর্ঘ যাত্রা অতিক্রম করতে সক্ষম। এটি দীর্ঘ যাত্রা অতিক্রম করার পরেও শরীরে কোনো ধরনের ব্যথা অনুভূত হয় না। তাই যদি ই-বাইক কিনতে হয়, আমি মনে করি বাংলাদেশের নাম্বার ওয়ান কোম্পানি ডিজেডিসির ই-বাইক কেনাকেই উত্তম মনে করি। ধন্যবাদ।